হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকাল এখন 6টা, 6টার আগেই উঠে পড়েছি। সকাল সকাল ব্রাশ করে চামুড়ি কমপ্লিট করে, সোনু ওদিকে ঘুমোচ্ছে এখনও, এদিকে চলে এসেছি বাসন মাজতে। রাতের বাসন। ভিডিওর প্রথমেই দেখলেন যে শাশুড়ি মা এবং আমার বর গেছেন এক জায়গায়, মানে আমার মাসি শাশুড়ির বাড়িতে পুজো আছে, সেই কারণে ওনারা গেলেন। কাউকে না কাউকে তো যেতেই হয়, সেই জন্যে আমার হাজব্যান্ড এবং শাশুড়ি মা গেলেন। তা যাই হোক, ওনারা যাওয়ার পরে তারপরে নিজের কাজে লেগে পড়লাম। একা হাতে সব কিছু সামলাতে হবে। একটু মাথাটা গুলিয়ে যাচ্ছিল প্রথম থেকে, কিন্তু নিজেকে স্থির করে, মনস্থির করে আবার কাজে লেগে পড়লাম। নিজের কাজ তো নিজেকেই করে নিতে হবে, কেউ তো আর করতে হবে না। শ্বশুরমশাই নয় সোনুকে ধরে থাকবেন, কিন্তু শ্বশুরমশাই কি সংসারের কাজ করবেন? যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে বাসনগুলো মাজছি। বেশি বাসন ছিল না, রাতের কটা বাসন ছিল, ওই বাসন কটাই মাজবো। তারপরে আবার ওদিকে কাচাকুচি, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা সব আছে। ওদিকে বাসন ধোয়া কমপ্লিট করে চলে এসেছি আবার ঘর ঝাড় দিতে। ঘর মোছার আগে যদি ভালোভাবে না ঘরটা ঝাড় দেওয়া হয়, তাহলে কিন্তু মুছেও শান্তি মেলে না মন থেকে। আমি কিন্তু যখনই ঘরটা মুছি, তার আগে সব ঘর ভালো করে ঝাড় দিয়ে নিই প্রথমে, তারপরে ঘর মুছতে লাগি। আমাদের তিনটে ঘর, একটা হল বারান্দা, রান্নাঘর মুছতে মুছতে প্রচণ্ড মাজায় ব্যথা হয়ে যায়। যাই হোক, কী আর করা যাবে, ঘরদোর পরিষ্কার করতে গেলে তো মুছতেই হবে, তাই না? এই যে ভালোভাবে এটা ঠাকুর ঘরে ঝাড়টা দিয়ে দিলাম। দেখুন তো কত নোংরা বেরিয়েছে, রোজ ঝাড় দেওয়া হয়, তাও কত বালি বেরোয়। আসলে আমাদের মেঝে করা নেই তো, সেই জন্য মানে এমনি সিমেন্ট বালি দিয়ে রাফ ঢালাইটা করা আছে, মেঝে করা নেই, সেই জন্যেই এত বালি ওঠে। রোজ ঝাড় দিই, রোজ দুবেলা করে ঝাড় দিই, দুবেলাই এরকম বালি ওঠে।
ওদিকে সোনু ঘুমোচ্ছে, তার ফাঁকে ফাঁকে আমাকে সব কাজগুলো করতে হবে, এই চিন্তাটাই মাথাতে ঘুরছে, আর কোনো চিন্তা নেই মাথাতে। শাশুড়ি মা নেই, শাশুড়ি মা থাকলে ঘরটা মুছে নেয়, আমি মুছি না ঘরটা। উনি সকাল সকাল ওঠেন আর ঘরটা মুছে তারপরে বাকি যা যা কাজ সেগুলো করেন, আর আমি উঠি। আর সোনুকে ওদিকে ধরতে হয়, না ধরলে তো কাজ করা যায় না। ভালো করে ঝাড় না দেওয়া অবধি ঘরটা মুছতে পারবো না। ঘর মোছাটা আপনাদের সাথে শেয়ার করিনি, ঘরটা মুছতে লেগেছি, সোনু মাঝ ফাঁকে উঠে গেছে, তারপরে দৌড়ে ওর কাছে যেতে হয়েছে। ওদিকে শ্বশুরমশাই আমি ঝাড় দিচ্ছি বলে যেতেও পারছেন না, বারবার ঘোরাঘুরি করছেন, কি করবেন। আমি পরে ভিডিওটা দেখছি, তখন আমার পিছনে দেখে খুব হাসি লাগছে। যাই হোক, এই যে স্নান হয়ে গেছে, স্নানের পরে ঠাকুর পুজো দিয়ে দিয়েছি। দেখুন আজকে কতগুলো জবা ফুল ফুটেছিল, কি সুন্দর লাগছে তাই না? স্নানের পরে কিন্তু দারুণ লাগছে দেখতে। এটাই আমার শান্তির জায়গা।
সকাল থেকে কথাই বলা হয়নি, এত কাজের চাপ, শাশুড়ি মা বাড়িতে নেই, সেই জন্য সব দিকটা আমাকেই সামলাতে হচ্ছে। তা আজকে মাথায় স্নান করে নিয়েছি। আজকে মানে রোববারে মায়ের বাড়ি যাওয়ার কথা আছে, সেই জন্য শনিবারে, কালকে আমার সোনুর জন্মবার, সেই জন্য করবো না। আর কালকে ওকেও শ্যাম্পু করাই। আমাদের বলে যে মা এবং মেয়েকে দুজনকে একসাথে মাথা ঘষতে নেই, ঠান্ডা লেগে যায় আর কি, মানে ও আমার ব্রেস্ট ফিডিং করে তো সেই জন্য। তো যাই হোক, আমার ভিডিওটা দেখতে থাকো, নতুন নতুন ভিডিও আসছে, তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কেমন?
ঘড়িতে বাজে এখন 9:25। এই সময় এই যে মুড়ি খেতে বসে পড়েছি। মুড়ি খাবার বলতে আজ সেরকম কিছুই করিনি, পেঁয়াজ লঙ্কা আদা এগুলো ঘষে নিয়েছিলাম, একটু নুন তেল দিয়ে মুড়িটা খেতে বসেছি। তারপরে আবার এদিকে রান্নাও চাপিয়ে দিয়েছি। মুড়ি খাওয়ার পর তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করতে হচ্ছে। ওদিকে বেসন বড়ার টক হচ্ছে, এবং আমরা দুটো মানুষ যেহেতু আমি আর শ্বশুরমশাই, ডিমের ঝোল হবে ঢ্যাঁড়স আলু ঝিঙে দিয়ে। রান্না করার পরে তারপরে সোনুকে খাওয়াতে যাব।
শুভ দুপুর বন্ধুরা, তোমাদের কি ভাত খাওয়া হয়ে গেল? এই পিছনে রোদের ছটাটা কিরম লাগছে দেখো। এই যে সোনুকে এখন ভাত খাওয়াচ্ছি, সোনুকে এখন ভাত খাওয়াচ্ছি, তারপরে আমরা খাবো। ভালো ভাত ভালো? হ্যাঁ ভাত ভালো।
আজকে ডাল, শাক এইসব দিয়ে খাচ্ছে, আজ আর খিচুড়ি খাইনি।
দুপুরে রান্না বান্নার পর আমার একটাই কাজ থাকে, সোনুকে স্নান করিয়ে তারপরে ওকে খাওয়ানো। এই যে ওকে ভাতটা মেখে, ডাল দিয়ে ভাতটা মেখে, ওর জন্য স্পেশাল ডাল করা হয় রোজই ডাল দিয়ে। আর যদি কোনো তরকারিতে ঝাল না দেওয়া হয় তাহলে ঝাল না দেওয়া তরকারিটা মেখে খাইয়ে দেওয়া হয়। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি ভালোবেসে কমেন্ট করে যাবেন এবং লাইক করতে ভুলবেন না। ভালোবেসে আমার ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি দেখার জন্যে। জানি পুরোটা দেখবেন না কেউ, যদিও এত অবধি চলে আসেন তাহলে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।